আর শোনা যাবে না তবলার সেই বোল, আর সুরের ছন্দ মিলবে না তালের সঙ্গে। চির অন্তরালে চলে গেলেন তবলা সম্রাট। সোমবার ভোরে সান ফ্রান্সিসকোতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তবলাবাদক জাকির হোসেন। গত দু সপ্তাহ ধরে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। সান ফ্রান্সিসকোর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সোমবার জাকির হোসেনের পরিবার তার মৃত্যুর খবর নিশ্চিত করেছে। তিয়াত্তর বছর বয়সী Zakir Hussain idiopathic pulmonary fibrosis রোগের আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জাকির হোসেন ভারতীয় এবং বিশ্ব সঙ্গীতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। মাত্র তিন বছর বয়সে তিনি শুরু করেন তবলা সঙ্গত। বাবার কাছেই নিতে শুরু করেন প্রশিক্ষণ এবং সাত বছর বয়সে সকলের সামনে শুরু করেন অনুষ্ঠান করা। মাত্র বারো বছর বয়সে তিনি আন্তর্জাতিক স্তরে পারফর্ম করেন। ধ্রুপদী সঙ্গীতের সঙ্গে যুক্ত এই মানুষটির পড়াশোনা কতদূর জানলে অবাক হবেন। শিল্পী নেহাতি নিজের একাডেমিক লাইনে কাঁচা নয়, বরং ইকোনমিক্স অর্থাৎ অর্থনীতিতে তাঁর ব্যাচেলার ডিগ্রি রয়েছে। এমনকি বাবার ইচ্ছাতেই তিনি পড়াশোনার দিকে নজর দিয়েছিলেন। গ্র্যামি পুরস্কারে ভূষিত জাকির হোসেন। হুসেন তাঁর কর্মজীবনে চারটি গ্র্যামি পুরস্কার পেয়েছিলেন, যার মধ্যে এই বছরের শুরুতে ছেষট্টিতম গ্র্যামি পুরস্কারে তিনটি ছিল তাঁর ঝুলিতে। পারকাশন বাদক ভারতের অন্যতম বিখ্যাত শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী উনিশশো অষ্টআশি সালে পদ্মশ্রী, দু হাজার দুই সালে পদ্মভূষণ এবং দু হাজার তেইশ সালে পদ্মবিভূষণ পেয়েছেন তিনি। ছয় দশকেরও বেশি সময় ধরে তবলার সঙ্গে সম্পর্ক তাঁর। জাকির হোসেন ছিলেন ভারতের অন্যতম বিখ্যাত শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী এবং অসংখ্য মর্যাদাপূর্ণ পুরস্কারে স্বীকৃত এক ব্যক্তিত্ব।
উনিশশো নব্বই সালে জাকির হুসেন ভারতের রাষ্ট্রপতি কর্তৃক সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হন, যা তাকে সঙ্গীত নাটক একাডেমি, ভারতের জাতীয় সঙ্গীত, নৃত্য ও নাটকের ন্যাশনাল একাডেমি থেকে এই মর্যাদাপূর্ণ স্বীকৃতিপ্রাপ্ত সর্বকনিষ্ঠ সঙ্গীত শিল্পীদের একজন করে তোলে। জাকির হোসেন উনিশশো অষ্টআশি সালে পদ্মশ্রী, দু হাজার দুই সালে পদ্মভূষণ এবং দু হাজার তেইশ সালে পদ্মবিভূষণ সম্মানে সম্মানিত হন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে তার অসামান্য সাংস্কৃতিক অবদানের স্বীকৃতিস্বরূপ উনিশশো নব্বই সালে তিনি ইন্দো আমেরিকান পুরস্কারে ভূষিত হন। উনিশশো বিরানব্বই সালে প্ল্যানেট ড্রাম জাকির হুসেন এবং মিকি হার্টের সহ নির্মিত এবং প্রযোজিত একটি অ্যালবাম সেরা ওয়ার্ল্ড মিউজিক অ্যালবামের জন্য প্রথম গ্র্যামি, সেরা ওয়ার্ল্ড বিট অ্যালবামের জন্য ডাউনবিট ক্রিটিক্স পোল এবং এনএআরএম ইন্ডি সেরা বিক্রেতা পুরস্কারে ভূষিত হয়। উনিশশো নিরানব্বই সালে জাকির হুসেনকে United States National Endowment for the Arts National Heritage Fellowship প্রদান করা হয়, যা মার্কিন যুক্তরাষ্ট্রের ঐতিহ্যবাহী শিল্পী ও সঙ্গীতজ্ঞদের দেওয়া সর্বোচ্চ সম্মান। দু হাজার নয় সালে একান্নতম গ্র্যামি অ্যাওয়ার্ডের জন্য জাকির হোসেন মিকি হার্ট, সিকিরু আদেপোজু এবং জিওভানি হিডালগোর সঙ্গে তার সহযোগী অ্যালবাম গ্লোবাল ড্রাম প্রজেক্টের জন্য সমসাময়িক ওয়ার্ল্ড মিউজিক অ্যালবাম বিভাগে গ্র্যামি জিতেছিলেন। জাকির হোসেন দু হাজার চব্বিশ সালে ছেষট্টিতম গ্র্যামি অ্যাওয়ার্ডে ইতিহাস তৈরি করেছিলেন। এক রাতে তিনি তিনটি ট্রফি জিতে প্রথম ভারতীয় হয়েছিলেন। আর এই সব স্বীকৃতি ভারতকে উপহার দিয়ে চিরঘুমের দেশে চলে গেলেন তবলা সম্রাট। শিল্পী জাকির হুসেন তার শিল্প সত্তার মাধ্যমে বিশ্ববাসীর মনের মণিকোঠায় অমর হয়ে থাকবেন চিরকাল। Bureau report, Oneindia Bangla.